তাই যেন মনে নেই।
দেখো আমি কত সুন্দর একটা জায়গা সিকিউর করে নিয়েছি আমার জন্য, মানে আমার জায়গার অভাব নেই, যেখানটায় জায়গা পাই আমি আমার মতো ঠিক সাইড হয়ে উঠে চলে যাই। দেখো আমি, হ্যালো বন্ধুরা, আমি পায়েল, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর আজকে কিন্তু আমার SIR এর ফর্ম আমি আজকে জমা দিয়ে দিয়েছি, আর ফাইনালি আজকে নিয়েও নিয়েছে, কারণ আমি 3-4 দিন ধরে ট্রাই করছি আর নিচ্ছেও না, হচ্ছেও না। বাট দেখো ঘরটা কত চকচক করছে, কারণ আজকে আমি তোমাদের বোন হ্যাঁ ঝাড় দিয়েছি। আর দেখো আমার ব্যালকনিতে কি হচ্ছে, আমি জাস্ট তোমাদেরকে দেখাই। দেখো কি হচ্ছে সরাসরি এটা ব্যালকনিতে,
বদমাইশি করা হচ্ছে।
এটা এটা আজকে গার্ডেনিং করা হচ্ছে, এটা আজকে বদমাইশি করা হচ্ছে না। আমি এখান থেকে উঠে যাই, গিয়ে ওপরে বসে বসে তোমাদেরকে দেখাই। সরে যাও এখান থেকে, উঠে
আমার মুখের আবার ঝাঁটা কি করছে
পড়ে যাচ্ছি। দাঁড়াও আমি এবার তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে গিয়ে এখন বর্তমান অবস্থা। এই যে এখানটায় জায়গাটা, এখানটায় আমি বসে আছি, আর এই হচ্ছে বর্তমান অবস্থা। এখানটায় দেখো কত টব আমার balcony garden, সব কটা নিচে থাকবে, একটাও ওপরে তোলা হবে না। আর এখন তিনটে কাজের
না, উপরে তোলা হলে ওরকম গামলায় করে তোলা হবে যাতে জল পড়বে না।
না, কিন্তু ওই সাইডটা দাও, এই সাইডটা দিও না, এই একটা সাইড পুরো ফাঁকাই থাক।
হ্যাঁ, ওই সাইডটা একটা দুটো দেবো, বেশি দেবো না।
হ্যাঁ, যেগুলো রোদের দরকার আছে যেসব গাছে, সেই কটাই একটা দুটো দাও,
জবা ফুল রোদের দরকার, জবা ফুল তিনটে দেবো ব্যাস।
ব্যাস, বাকি সব নিচে দাও। এখানটা আপাতত মাটিকে খোসা হচ্ছে, খসে
না, মাটি ভালো করে রেখে দিচ্ছি, অন্য গাছ আসলে তারপর ওখানে দেওয়া হবে।
কেন এই তিনটে গাছ বসিয়ে দাও,
তিনটে তো বসানোর মতো করে নিয়েছি,
এও একটা বসানো হয়েও গেছে।
দুটো বসানো হয়ে গেছে।
তো দেখো গাইস, এইটা হলো বুলেট লঙ্কা, এইটা হলো ইন্ডিয়ান লঙ্কা, এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান।
আর এইটা
আর এই পাশে যেটা আছে এটা হলো কালার লঙ্কা, এটা বেশি ঝাল হবে না বুঝলে,
বাবা রে, খোসাটা দেখো, খোসাটা।
কালার হবে। দেখো আমার মা সার করেছে, দেখো বাড়িতে ডিমের খোসা কি কি দিয়ে সার বানিয়েছে আমার মা।
ডিমের খোসা, ডিমের খোসা, সবজি,
ও বাবা রে, কি শক্ত হয়ে।
সরাসরি মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি। সরাসরি অনেক কাজ করে, কিন্তু কি করবো, অনেক কাজ করছে না, কিন্তু সব ঠিক আছে।
সর্বেশ্বরী ঝেঁটা।
এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছ তোমার পিছনে, ওর ওপারে গেলে যেন ধুলো না বেরোবে, তুমি যাবে, ধুলো যাবে না।
সে কাশি কোথায়?
তো এনিওয়েজ গাইস, এই সব ই করা হচ্ছে এখানে আমাদের, দেখো জাস্ট। আর আমি স্বর্গের ওপর উঠে বসে ভিডিও বানাচ্ছি, because
কোনো কাজের তো না, আজকের অনেক কাজ করেছিস।
এটা আবার কি ধরনের কথা, কোনো কাজের তো না, আজকে অনেক কাজ করেছিস।
না কাজের না, কিন্তু আজকে হঠাৎ করে কাজ করেছিস তো যেন মনে নেই।
দেখো আমি কত সুন্দর একটা জায়গা সিকিউর করে নিয়েছি আমার জন্য, মানে আমার জায়গার অভাব নেই, যেখানটায় জায়গা পাই আমি আমার মতো ঠিক সাইড হয়ে উঠে চলে যাই। দেখো আমি এখানে বসে বসে দেখছি, আর ওরা এখন মানে এগুলো করছে। ও মা, এই পাশে যে দুটো টব ঝুলছে, ওই দুটোতে তুলে মাটিগুলো নিয়ে নাও, ওগুলো আর হবে না।
তুলে নেবো, টবটাকে বের করে নেবো।
এই পাশে এইগুলো ঝুলছে যেগুলো, জোলাগুলো নিয়ে নাও, কেন কি বেকার এগুলো তো আর হবে না, বুঝলে?
এই মাটি গলি।
আর আমি তিনটে লঙ্কা গাছ এনেছিলাম, সেই লঙ্কা গাছগুলো এখন লাগানো হচ্ছে। যদি লঙ্কা হয় তাহলে ও মা
দেখি এটা কেটে দিচ্ছি।
তাহলে ভাববি তোর লাভ ভালো।
একটা, হ্যাঁ কেটে দাও, দিয়ে ওটা নিয়ে নাও। কিন্তু ও মা
লঙ্কা কি সারা বছরের গাছ না এক বছরের গাছ সেটা জিজ্ঞেস করে এনেছিস?
কাটতেও হবে না। হ্যাঁ সারা বছর বললো তো, বললো, আমি বললাম আমি সারা বছর জিজ্ঞেস করি, আমি বলছি এটা সবসময় হবে তো? বললো হ্যাঁ সবসময় হবে।
না মাম্মা, মাম্মা
কিন্তু
এটা গাছ মরেনি তো, আছে তো ভালো, আবার কি?
না।
হ্যাঁ বনু ফোনটা দাও দেখি। তো গাইজ এই হলো আজকের আমাদের আইটিনারি। ফোনটা দাও, ক্যামেরাটা চেপে ফোন দেয় রে ভগবান আমার বাড়ির বাচ্চারা। তো চলো গাইজ আপাতত এগুলো করে তারপর আমি স্নান করতে যাবো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.